দেখছো না ক্যান্সার হচ্ছে সবার, tumer হচ্ছে সবার, হচ্ছে তো? কেন হচ্ছে, কেন হচ্ছে এর উদাহরণ দিব, ভালো করে বুঝো। যে সেল মানে কি, যে আমাদের কি কোষ, সেল মানে কি কোষ। তো সাধারণ কোষ আছে, আবার প্রত্যেকের শরীরে মানে আমাদের যেমন সাধারণ কোষ আছে সেই রকম ভাবে কিন্তু আমাদের ক্যান্সার কিন্তু কোষ আছে। বুঝালে কথাটা? তো ক্যান্সারটা কেন হচ্ছে, আজ tumer বা ক্যান্সার কেন হচ্ছে ভালো করে বুঝবে। যেমন আমাদের শরীরে গুড ব্যাকটেরিয়া আছে, সেরকম ভাবে কি ব্যাড ব্যাকটেরিয়া আছে। ব্যাড ব্যাকটেরিয়া কখন ব্যাড ব্যাকটেরিয়া কখন প্রভাবশালী হয়, শক্তিশালী হয়, জানা আছে? শক্তিশালী কখন হয়? আমাদের কারণের জন্য হয়। ব্যাড ব্যাকটেরিয়া শক্তিশালী হওয়ার আমাদের জন্য হয়, তার কারণটা কি আর হলে কি হয়? এবার দেখো, নর্মাল সেল যেমন আমাদের শরীরের মধ্যে আছে সেরকম ভাবে ক্যান্সার সেলও আছে, যেমন গুড ব্যাকটেরিয়া আছে সেরকম ভাবে আমাদের ব্যাড ব্যাকটেরিয়া আছে। তা আমাদের যে নর্মাল জীবনযাপন আমরা করছি, ঠিক আজ কি হচ্ছে, ওরে বাপরে চলে গেছে কারেন্ট, এবার তো সিদ্ধ হয়ে যাব। ফিরবি ফিরবি একটু পাখা টাখা তোমরা ই করে দিয়ে শুনো, দেখো কতটা সহ্য হয়। বলবে যে স্যার আর সহ্য হচ্ছে না বা গরমে চোটে, ফিরবি একটু ট্রাই করবে মানে সহ্য করার, ঠিক কথা বলবে না, জানলাগুলো খুলে দাও। হ্যাঁ, এবার কি হচ্ছে দেখো, আমরা আমরা কি করছি আজকে, আজকে ডেটে আমরা প্রচন্ড ফাস্টফুড খাচ্ছি, খাচ্ছি তো? খাওয়ার নিয়ম কোনো কিছু ঠিক রেখেছি? খাওয়ার নিয়ম কিন্তু আমরা কোনো রকম ভাবে ঠিক রাখিনি। কেউ খাচ্ছে রাত্রি দশটা, কেউ খাচ্ছে এগারোটা, কেউ খাচ্ছে বারোটা, কেউ দিনে খাচ্ছে মানে চব্বিশ ঘন্টা সাত থেকে আট বার, কেউ নবার, কেউ দশ বার খাবার খাচ্ছে, খাচ্ছে না? কি করে স্যার খাবার খাচ্ছ? আমরা স্যার দুবার না তিনবার ভাত খাচ্ছি। কে কে চান চা পান করো? তাহলে এটাকে খাবার মতো ধরবে না। বিস্কিট খাচ্ছ, খাওয়ার মধ্যে ধরবে না। ফাস্ট ফুড খাচ্ছ, খাওয়ার মধ্যে ধরবে না। চিপস বেগেরা খাচ্ছ, তো খাওয়ার মধ্যে ধরবে না। এবার হিসাব করে দেখো তো কতবার তোমরা খাচ্ছ, অনেকবার খাচ্ছ। তো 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 ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে, আমাদের আমাদের শরীর না আমাদের বেশি খাবার চায় না। আজকে ডেটে আমরা পেটের জন্য খাবার খাচ্ছি না বাবু, আজকে কিন্তু আমরা জিভের জন্য খাবার খাচ্ছি। কথা বলবে না, গরম লাগছে, আমিও গরমে ঘেমে গেছি, কিন্তু কি করব বলো? কথা বলবে না, চুপ করে থাকো, কিছুটা কন্ট্রোল থাকবে গরমটা, হলো? তাহলে আমরা কি করছি, আমাদের আমাদের অতটা খাবারের প্রয়োজন নেই। আমি আমি ছ মাস আগে এই ভুঁড়িটা আমার এই লেভেলে ছিল, আমি যখন হাঁটতাম তো আমার ভুঁড়িটা সামনে সামনে হাঁটতো, তারপরে আমি হাঁটতাম। ঠিক কেসটা হচ্ছে আমাদের শরীরে, আমাদের এই যে জিম জিম ব্যাগেরা আছে না, যদি আমার কথা কেউ শুনে ওই জিম বন্ধ হয়ে যাবে।
আর ডাক্তারের কাছে তো প্রয়োজনই নাই। এটা হয়তো তোমাদের কাছে মজা লাগতে পারে, কিন্তু আমি হাকিকাত বলছি, একদম বাস্তব কথাটা বলছি। আমি যখন মোটা ছিলাম, তো যখন ছ মাস আগে ইউটিউব চ্যানেলে যখন আমি ভিডিও দিয়েছিলাম, মানে ক্লাস যখন করাতাম, বলছে স্যার আপনি তো নিজেই আনফিট আছেন, আপনি আবার বলছেন। তো আমি কোনো কমেন্ট করিনি, মানে কোনো অ্যান্সার দিইনি, বাট আমি বলতাম আমি জানি আমি কমিয়ে দিব। তখন থেকে আমি যখন মোটা হয়েছি, ধরে নাও ধরে নাও ম্যাডামের ওজন হচ্ছে নব্বই কিলো, ধরে নাও সাপোজ, তো ম্যাডামের ম্যাডামের ওজন ছিল পঞ্চাশ কেজি, এখন বর্তমানে ম্যাডামের ওজন হচ্ছে নব্বই কেজি। তো ম্যাডামের কি নব্বই কেজি হতে পঞ্চাশ থেকে কি এক মাসে দু মাসে হয়ে গেছিল? সময় লেগেছে না, সময় লেগেছে। আর যারা ওষুধ খাচ্ছে, ফট করে আমি ওজন কমাবো, বা কেউ মোটা হওয়ার ওষুধ খাচ্ছে, অ্যালোপ্যাথি ওষুধের এত সাইড এফেক্ট আছে, এত মারাত্মক ক্ষতি আছে, তা ভাবা যাবে না। দেখবে যারা মোটা হওয়ার জন্য ওষুধ খেয়েছে, যখন ম্যাডাম ওষুধটা ছেড়ে দিচ্ছে, ফট করে গাল মুখ চোখ সব ঢুকে গেছে, আর তার দেখতে এতটা বাজে লাগছে, ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে তার। ঠিক আমি অটোমেটিক আমার শরীর যতটা হওয়ার অটোমেটিক হয়ে যাবে। ঠিক তাহলে ম্যাডামের ওজন যে ঘট করে চল্লিশ কেজি থোড়ে বেড়েছে, তিন চার মাস পাঁচ মাস সময় লেগেছে, তাই না? ধীরে ধীরে বেড়েছে। সেই রকম ভাবে ম্যাডামের ওজন কিন্তু ধীরে ধীরে কমবে, ম্যাডামের ওজন ধীরে ধীরে কমবে। কিভাবে কমবে? আমি কিন্তু দৌড়াই না, আগে দৌড়াতাম, যখন দৌড়াতাম ভাই ওজন কমছে না কেন, ভুঁড়ি যেই সেই আছে, কমছে না কিচ্ছু না, খুব পরেশান, বসতে উঠতে বড় কষ্ট হতো। আর যার ভুঁড়ি আছে জিজ্ঞেস করবো বড় মানে খুব কষ্ট হয় তাদের। কিভাবে কমলো আমার? আমি সন্ধ্যে ছটার পর খাবার খাই না, আমি সন্ধ্যে ছটার পর খাবার খাই না। বোঝা গেল কিভাবে ব্যাড ব্যাকটেরিয়া স্ট্রং হচ্ছে, কিভাবে ক্যান্সার সেল স্ট্রং হয়ে যাচ্ছে, বুঝাচ্ছি কিন্তু। হ্যাঁ, নর্মাল থেকে কিভাবে তারা বৃদ্ধি পাচ্ছে। অগ্নাশয় বুঝো তো? অগ্নাশয়, হ্যাঁ, আমরা আমাদের পেট কি সব খাবারকে কি ডাইজেস্ট করে দেয়, হজম করে দেয়? সেভেন্টি এইটটি পার্সেন্ট আমাদের পেট ম্যাডাম ডাইজেস্ট করে। সবচেয়ে বড় যদি ভূমিকা ম্যাডাম আমাদের কিন্তু অগ্নাশয়ের আছে। কি আছে? অগ্নাশয়ের আছে, বোঝা গেল না? এবার বলছে অগ্নাশয়ের কি করা আছে স্যার? সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্যার অগ্নাশয়ের কি করা আছে, ভালো করে এখানে বিষয় আছে দেখো।
এটা হয়তো কোথাও শুনোনি, অগ্নাশয় ঘুম থেকে উঠে কখন, মানে যাকে ইংলিশে বলে প্যানক্রিয়াস, ও সকাল আটটার সময় ঘুম থেকে উঠে আর রাত্রি আটটায় কিন্তু ঘুমিয়ে যায়। আমরা ঘুমাবো তো ও ঘুমাবে না, ঘুমাবে না, কিন্তু আমরা কি, ও কি আছে ভেতরে আছে, যখন ভেতরে আছে তাহলে আমরা বুঝতে পারছি না ও ঘুমালো কি ঘুমালো না, তাই না? তো পেট আমাদের খাবার হজম করে সত্তর থেকে আশি পার্সেন্ট। এবার যে অগ্নাশয় আছে, এই অগ্নাশয় কিন্তু হজম করে টোয়েন্টি থার্টি পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ডাইজেস্ট হচ্ছে, মানে আমাদের খাবার হজম হচ্ছে প্যানক্রিয়াসে গিয়ে। আজকের ডেটে কেন ক্যান্সার হচ্ছে বা tumer হচ্ছে? আজকে কিন্তু ঘরে ঘরে আগামী, ম্যাডাম আমি বাস্তব কথা বলছি, আগামী দশ বছরের মধ্যে প্রত্যেকটা বাড়িতে ক্যান্সারের tumer হবে, tumer থেকে ক্যান্সার পরিণত হবে এই রাত্রি খাবার খাওয়ার জন্য। ম্যাডাম আজকে তোমরা যে এখন যে শিক্ষাটা পাচ্ছ বা যে education টা নিচ্ছ, ব্রেনের মধ্যে ঢুকাও। কালকে আমার বাড়িতে আমার মার সাথে ঝগড়া হয়ে যায়, ঠিক? মা আমার পরে কাঁদে, আমি নিজেও রাত্রেবেলা কেঁদেছি। কেঁদেছি কেন কেঁদেছি? আমি যেহেতু ছটার মধ্যে খাই, বাড়ির সবাইকে ছটার মধ্যে খেতে বলেছি। এবার মা দেখে যে পাশের বাড়িতে রান্নাই হয় না। আমি এর আগে চার পাঁচ মাস আগে আমি কিন্তু তিন দিন ভাত খেয়েছিলাম না বাড়িতে। আমার মা ছটার আগে মানে পাঁচটার মধ্যে রান্না করতো না সেই জন্য, বা সাড়ে চারটার মধ্যে রান্না করতো না, সেই জন্য কিন্তু আমি তিন দিন ভাত খেয়েছিলাম না। তারপর করছে, একটু গরম পড়ে গেছে, মা কালকে রান্না করেনি, তো আমি যেটা এগারোটার সময় রান্না করছিল সেটাই আমি সাড়ে চারটায় খেয়ে নিয়েছি। তো আমার বেটা তো খেয়েই নিয়েছে, তাহলে তো আমার কোনো ব্যাপার না, বাবা আমি আমি তো নটার দিকে বাড়ি আসি। তো সেই জন্য না আমার ভাগনা তখন টিউশন থেকে এসছে, এসে তারপরে মা বললো যে খাবার খেয়ে নে। তারপরে আমি কানে চলে আসলো, তো আমি ঘরে গেলাম। তো কি ব্যাপার তুমি? তো বলছে যে ও বলছে যে দিদা রান্না করে দেয়নি। রাগারাগি হলো খুবই। শেষে আমার মা কিন্তু কাঁদলো, রাত্রেবেলা আমিও কাঁদলাম। কেন কেন এটা বকাবকি করলাম তার কারণ বলি। যখন পাশে যখন সবাই দেখছে কি না, মা তখন ফট করে উদাহরণ দিচ্ছে, এই ওই ওই বাড়িতে তো এখন রান্না করলো রাত্রি দশটা। তখন মা বলছে আমাকে, তোমার দুদিন হলো বইটা পড়া আর তুমি বলছো। তো আমি আমার মার সাথে গালাগালি করলাম বা রাগারাগি করলাম, তার কারণ হচ্ছে মা যেন তার পদ্ধতিতে রান্না করে। আজকে যখন আমি চোখে দেখছি যে এই এই ভুলগুলো হচ্ছে, আমি যদি আজকে ডেটে যদি সন্ধ্যে ছটার মধ্যে খাবার না খেতাম, বাবু আমার ভুঁড়ি কমতো না, আর আমি অনেক রকম সমস্যায় ভুগছিলাম, সে সমস্যাগুলো কিন্তু কি হয়ে গেছে, পুরো কন্ট্রোল হয়ে গেছে। বুঝা গেল না গেল না? তো মা কাঁদলো রাত্রি, আমিও কাঁদলাম, কিন্তু কি করব, আমাকে ওটা ফোর্সফুলি করাতেই হবে। ওটা তুমি রান্না করো, খাওয়া দাওয়া করে এবার ঘুরো। তো বিষয়টা এই জায়গায় আছে না বাবু, যে আমরা যখন রাত্রে খাবার খাচ্ছি তাহলে ও আটটার সময় ঘুমিয়ে যায়। অগ্নাশয় কি হয়, রাত্রি আটটায় কিন্তু ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায় তো। এবার যদি আমরা আটটার পরে খাই তাহলে অগ্নাশয় ঘুমানোর, ও আটটার সময় ঘুমায়, তার দু ঘন্টা আমাকে খাবার খেতে হবে বা দেড় ঘন্টা আগে আমাকে খাবার খেতে হবে। যখন আমরা খাবারটা খাবো দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে, তখন তো গিয়ে অগ্নাশয় ও ও হজম কাজটা শুরু করবে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কি হবে, ডাইজেস্ট হবে। হবে না? হবে না? হবে তো। তাহলে কি হবে, তোমার আগামী দিনে শরীরে অসুখ বিসুখটা বাবু আসবে না। কি হবে? আসবে না। এখন কি হচ্ছে, রাত্রে যখন খাবার খাচ্ছে তো tumer কেন হচ্ছে জানো বাবু? tumer tumer কি জানো বাবু? tumer হচ্ছে প্রোটিন, নিউট্রিশন আছে। তোমার হাত দাও, এখানে ধরো ফুলে গেছে, tumer হলে কি ফুলে যায়, ফুলে যায় তো। এখানে যখন ফুলে গেছে ওখানে কি আছে জানো? নিউট্রিশন আছে, প্রোটিন আছে, প্রোটিন। যখন এক্সট্রা খাবার যখন আমাদের শরীরের মধ্যে জমা হতে থাকে, জমা হতে হতে, ভালো করে বুঝো, জমা হতে হতে পরবর্তী tumer থেকে কি হয়ে যায়, ক্যান্সারে পরিণত হয়ে যায়। যখন আমাদের শরীরের থেকে ও ফুলেছে তাহলে আমাদের আমাদের ট্রিটমেন্টে ওটা ঢুকে যাবে। আজকে ক্যান্সারে যখন ট্রিটমেন্ট হচ্ছে ninety nine point nine percent লোক মারা যাচ্ছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোক বাঁচছে। বুঝা গেল? তো ঘরোয়া উপায়ে কিন্তু ক্যান্সার বা tumer ট্রিটমেন্ট কমপ্লিটলি ঠিকঠাক হয়ে যাবে। তো কেসটা হচ্ছে কি, তাহলে আমরা রাত্রে খাবার খাবো না। কেন খাবো না সেটা বলে দিলাম। তোমাদের প্রশ্ন হতে পারে স্যার কেন খাবো স্যার, তা প্রশ্ন কিন্তু আমি উত্তর দিয়ে দিয়েছি, বোঝা গেল না গেল না? এবার এর সূত্র সূত্র আমি ধরে বলি, যখন তুমি রাত্রে কোনো খাবার খাচ্ছ, ও যখন সকালবেলা তো তুমি ভাবছো দিব্যি আমার পায়খানা হয়ে গেল, কিন্তু কিছু পার্সেন্ট তো ডাইজেস্ট হলো না, ওটা গিয়ে জমা হতে থাকে। কি হতে থাকে? জমা হতে থাকে। জমা হতে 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 tumer রূপ নেবে, পরবর্তী ক্যান্সারে পরিণত হবে। তাহলে আমি কি করছি, আমার ক্যান্সার সেলকে কি করছি, স্ট্রং বানাচ্ছি, আর নর্মাল সেলকে কি করছি, আমি দুর্বল করছি। বোঝা গেল না গেল না? ব্যাপারটা বুঝো। আমি তোমাদেরকে কোনো উপবাস করতে বলবো না, তোমাদেরকে কোনো রোজা করতে বলবো না। অনেকজন ইসলাম ধর্মে আছে, কিছুজন সনাতন ধর্মে আছে, ঠিক আছে? তো এই রোজা বা উপবাস শব্দটা ব্যাপারটা একই। আমি তোমাদেরকে রোজাও করতে বলবো না, আমি তোমাদেরকে উপবাসও করতে বলবো না, কিন্তু একটা জিনিস প্রত্যেক দিন করতে বলবো, সেটা হচ্ছে যদি তোমরা সন্ধ্যে ছটার মধ্যে খাওয়া দাওয়া করে নাও, ঠিক রোজা তো সেই কথাই বলছে ভাই, উপবাস সেই কথাটাই বলছে, কোট করবা। প্রত্যেকটা ধর্মের মধ্যে উপবাস কথাটা কেন আনা হয়েছে, ঠিক ভবিষ্যতে তোমার ক্যান্সার সেল মানে ক্যান্সার হবে না, tumer হবে না, ভালো করে বুঝো।
আমাদের যদি তোমরা সন্ধ্যে ছটার মধ্যে খাওয়া দাওয়া করো, সকাল আটটার আগে খেতে পাবে না। তার কারণ হচ্ছে সকাল আটটার সময় প্যানক্রিয়াস ঘুম থেকে উঠে, আটটা পাঁচ থেকে খেতে শুরু করো, আটটা থেকে সাড়ে নটা অবধি আগুন জ্বলতে থাকে, মানে প্যানক্রিয়াস, ঠিক আছে, ছোট্ট করে বললাম। তো কি হচ্ছে, সন্ধ্যে ছটায় খেলে আবার ঘুরে আটটার সময় খেলে, কত ঘন্টা? চোদ্দ ঘন্টা গ্যাপ থাকলো। তাহলে আমাদের শরীরের মধ্যে, আমাদের শরীরে সব সময় নিউট্রিশন দরকার ভাই, নিউট্রিশন তো দরকার না। তো এই নিউট্রিশন পাবে কোথা থেকে? এক্সট্রা যে সেলগুলোতে জমা থাকে, বোঝা গেল কথাটা? তুমি যে খাবারটা খেলে, এক্সট্রা যে খাবার খেলে, তো প্রোটিনটা কোথায় জমা হবে? সেলে হবে, বুঝতে পারলে? ক্যান্সার সেল, বুঝতে পেরেছো? তাহলে এক্সট্রা গিয়ে সেলের মধ্যে জমা হবে, বোঝা গেল? এবার আমাদের শরীরের মধ্যে, বাবু বাবু যা বাবু, এবার কি হচ্ছে, যখন আমরা, এক সেকেন্ড, যখন আমরা যখন আমরা চোদ্দ ঘন্টা গ্যাপ থাকবে আমাদের, কতক্ষণ? আমাদের চোদ্দ ঘন্টা প্রত্যেকদিন গ্যাপ থাকবে। তাহলে আমাদের শরীরে কি হচ্ছে, নিউট্রিশন দরকার, প্রোটিন দরকার, তাই না? এবার যে সেলগুলোর মধ্যে, ভালো করে বুঝো, সেলগুলোর মধ্যে যে প্রোটিনগুলো জমা ছিল না, protein factory madam Golgi body বলা হয় না, Golgi Golgi body, Golgi body, sorry, হ্যাঁ গলগি বডি। এবার কি হচ্ছে যে এই সেলটা আছে না, হ্যালো, সেলটা আছে, কি হচ্ছে, আমাদের শরীরে সবসময় নিউট্রিশন দরকার। তাহলে আমাদের প্রত্যেকদিন চোদ্দ ঘন্টা গ্যাপ থাকছে, ও কি করবে, ওই সেলগুলো থেকে প্রোটিনটা নিয়ে নিবে। এবার বলো তোমার কোনো জায়গায় ফুলবে? ফুলবে? তাহলে আমাদের এই প্রত্যেক দিন এই চোদ্দ ঘন্টা গ্যাপটা রাখবো, তাহলে কি হবে, সেলের মধ্যে এক্সট্রা প্রোটিন জমা থাকবে না। বুঝা গেল না গেল না? জমা থাকলো? জমা থাকবে? থাকবে না। এই জন্য উপবাস যে বিষয়টা, সেটা কিন্তু আনা হয়েছে। তাহলে ক্যান্সার সেল কেন বৃদ্ধি পাচ্ছে বুঝা গেল এবার? আমরা তো ভাই খেয়ে যাব, খেয়ে যাব, খেয়ে যাব, খেয়ে যাব, ওরে বাপরে, রাতি দশটা, কেউ এগারোটা। আমি কিছুদিন আগে দার্জিলিং থেকে ফিরলাম, তো এনজিপি মানে জলপাই জলপাইগুড়ি স্টেশনে কি হচ্ছে, নিউ জলপাইগুড়িতে রাত্রি তখন বাজে, ট্রেন লেট ছিল, রাত্রি বারোটার সময় আহ একজন মহিলা তার দুজন মেয়ে, দুজন মেয়ে কি খাচ্ছে জানো? বিরিয়ানি। রাতের বেলা একদম। আমি বলছি, হায় রে হায়, কি করছে রে ভাই, কি কি হচ্ছে, শেষ পর্যন্ত বিমারি আসছে, ডক্টর দেখাচ্ছে, সব টাকা চলে যাচ্ছে। এবার বলে এত এতটা জিনিস বুঝার পরেও যদি তোমরা নিয়ম ভুল করো, তাহলে দায়ী কিন্তু তোমরা, অন্য কেউ না। বাড়িতে নিয়ম সিস্টেম ঠিক করাও, ফোর্সফুলি করাও। আমি আমার মা কালকে কেঁদেছে, আমিও কেঁদেছি, যদিও বা ছেলে হয়ে ওটা বলা উচিত ছিল না বা ওভাবে করা উচিত ছিল না, কিন্তু কি করবো ভাই, আমাকে করাতে হবে তো। পাশের বাড়িতে সব ওরকম নিয়ম ভুল করে যাচ্ছে, খারাপ। আমি নিজেও প্রচুর কেঁদেছি, কিন্তু ফোর্সফুলি করালাম।
এবার তোমাদের মধ্যে যদি শরীরে অসুখ বিসুখ আসে তাহলে আজকে আজকে থেকে দায়ী হচ্ছে তোমরা, অন্য কেউ না। বোঝা গেল? তাহলে নর্মাল সেল ক্যান্সার সেলের ডিফারেন্সটা বোঝা গেল, tumer বা cancer কেন হচ্ছে। এর প্রতিরোধ আমি কিভাবে করব ইউটিউব চ্যানেলে দেখবে, ওটা বলতে যাব চল্লিশ মিনিট সময় লেগে যাবে। কেন হলো, কেন হচ্ছে, কেন আমাদের শরীরের মধ্যে আসছে, আমি কিন্তু এটা পুরোপুরিভাবে বুঝিয়ে দিলাম। ক্লিয়ার হলো? তাহলে আমরা নেক্সট টপিক যাব, ঠিক আছে? ভুল করবে ছটা জায়গায় সাড়ে ছটায় খাও।